তো বন্ধুরা, আমি তোমাদের আজকে শোনাব পুরি বিক্রেতার ভাগ্যর গল্প। পদুমখানা গ্রামের এক বাসিন্দা সুরেশ, তার স্ত্রী ও একটি মেয়ে আর বয়স্ক বাবা ছিল। তার পুরি বিক্রি করে খুব একটা ভালো চলত না। তার দোকানে কোনো লোক পুরি খেতে আসত না। তার পাশে অন্য একটি দোকান ছিল, তার দোকানে খুব পুরি বিক্রি হতো। গ্রামের সব লোক তাকে দেখে খুব হাসাহাসি করত। তারপর একদিন,
কি রে সুরেশ, দোকানে যাচ্ছিস? আসার সময় আমার জন্য ওষুধ নিয়ে আসবি। কদিন ধরে কাশিটা একটু বেড়েছে, মনে করে আনিস। কাশি হবে নাইবা কেন? তোমাকে কতবার বলেছি এই বয়সে বিড়ি খাবে না, আমার কথা তো কোনো দিন শুনবে না। ঠিক আছে, আমি বাড়ি ফেরার পথে ওষুধ আনব। পুরি খেয়ে যাও পুরি, তিনটে কুড়ি, তিনটে কুড়ি।
তিনটে পুরি মাত্র পনেরো টাকা। আসুন আসুন দাদা ভাই দিদি ভাই, এর থেকে সস্তা পুরি আর কেউ দিতে পারবে না।
সুরেশের পুরি না খেলে পরে পস্তাতে হবে। মাত্র কুড়ি টাকায় তিনটে পুরি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, সাথে আনলিমিটেড সবজি।
দশটা পুরি খেলে সাথে একটা পুরি ফ্রি। তিনটে পুরি মাত্র পনেরো টাকা।
ও দাদা, কোথায় যাচ্ছেন?
আসুন আসুন দাদা ভাই দিদি ভাই, এর থেকে সস্তা পুরি আর কেউ দিতে পারবে না।
এইদিকে আসুন, তিনটে পুরি মাত্র কুড়ি টাকা, না খেলে পরে পস্তাতে হবে।
দশটা পুরি খেলে সাথে একটা পুরি ফ্রি।
একবার খেলে তিন দিন হাতে সেন্ট লেগে থাকবে। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, একদম গরম গরম পুরি সবজি, হাতে দিলে ছেঁকা লেগে যাবে।
বলুন দাদা, কটা পুরি দেব? একদম গরম গরম।
চারটে পুরি দাও, আর সাথে বড় দেখে দু পিস চিকেন চাপ দিও। উর সকাল সকাল গরম গরম পুরি, সাথে চিকেন চাপ একদম জমে যাবে। দাও দাও, তাড়াতাড়ি দাও। আসুন আসুন, এইদিকে আসুন। ও দাদা, কোথায় যাচ্ছেন? একবার এইদিকে আসুন, একদম গরম পুরি আছে। কি হলো, পেছনে ডাকছেন কেন? দেখছেন একটা শুভ কাজে যাচ্ছি, অমনি পেছনে কু ডাকলো। কি বলবেন বলুন। দাদা, পুরি খেয়ে যান, মাত্র তিনটে পুরি কুড়ি টাকা, সাথে এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা থাকবে, একদম গরম গরম। সকাল থেকে একটাও পুরি বিক্রি হয়নি। তোমার পুরি বিক্রি হয়নি তো আমি কি করব? যত সব, তোমার তিনটে পুরি কুড়ি টাকা, তোমার পাশের দোকানে তিনটে পনেরো টাকা, তাহলে তোমার কাছে পাঁচ টাকা বেশি দিয়ে কেন খাবো?
এইভাবে সুরেশের দোকানে সারাদিন কোনো লোক আসত না, কারণ তার পুরি পাঁচ টাকা বেশি ছিল। তার পাশের দোকানে খুব ভিড় হতো পাঁচ টাকা কম বলে। সুরেশের পুরি খুব বড় বড় ছিল, তাই তার পুরি পাঁচ টাকা বেশি ছিল। রামুর দুটো পুরি যোগ করলে সুরেশেই একটা পুরি হবে, তাহলে সুরেশের তিনটে পুরি সমান রামুর ছয়টা পুরি, তাহলে ছয়টা পুরির দাম তিরিশ টাকা। লোকগুলো খুবই বোকা। আজকে সারাদিন কোনো পুরি বিক্রি না হওয়াতে সুরেশ দোকান গুছিয়ে মনের দুঃখে বাড়ি চলে যাচ্ছে। গাছতলায় একজন বসেছিল, সুরেশকে দেখে বলল।
ও সুরেশ দা, একটু দাঁড়াও, তোমার সাথে একটা কথা আছে। কি গো, আজকে এত তাড়াতাড়ি বাড়ি চলে আসছো যে? আজকে কি তোমার ব্যবসা ভালো হয়নি? এত পুরি সবজি বেশি হয়ে গেল যে? না দাদা, আজকে দোকানে একটাও খদ্দের আসেনি, তাই এত পুরি আর সবজি পড়ে আছে।
রামু পাঁচ টাকা কমে পুরি দিচ্ছে, তাই রামুর কাছে ভিড় হচ্ছে, আমার পুরি কেউ খাচ্ছে না। হা হা, আমি জানতাম তোমার দোকানে লোক আসবে না, তুমি লোক ঠকাচ্ছ সবাই তো বোঝে। এখন মানুষ কি আর আগের মতো বোকা আছে? তবে চেষ্টা করো, একদিন না একদিন পুরি বিক্রি হবেই।
তারপর সুরেশ রেগে মেগে সেখান থেকে বাড়ি চলে গেল। সুরেশের বাড়িতে চাল ডাল কিছুই ছিল না। তার গিন্নি তাকে আনতে বলেছিল, কিন্তু পুরি বিক্রি না হওয়াতে সে কিছুই কিনতে পারেনি। কি গো, তোমাকে যে চাল ডাল আনতে বলেছিলাম, চাল কোথায়? আজকেও চাল আনতে ভুলে গেছ। চাল নেই বলে ঘরে আজকে হাঁড়ি ও চাপেনি, এখন আমরা খাবো কি?
গিন্নি, আজকে একটাও পুরি বিক্রি হয়নি, কাছে এক পয়সা ছিল না, তাই কিছু আনতে পারিনি। তুমি তো সবই জানো আগের থেকে আমার ব্যবসা খুব খারাপ চলছে।
পয়সা নেই তো কি হয়েছে, মুদির দোকান থেকে ধার করে আনতে পারতে, তাহলে দুদিন আমাদের ভালোভাবেই চলে যেত। হাতে পয়সা এলে তখন ধার শোধ করে দিতে।
মুদির দোকানে অনেক টাকা ধার হয়ে গেছে, এখন ধার চাইতে গেলে আর দিবে না। কিভাবে সংসার চলবে একমাত্র ভগবানই জানে।
বাবা, আমি কালকে থেকে আমি আর স্কুলে যাব না। প্রতিদিন একই জামা স্কুলে পরে যেতে ভালো লাগে না। আমার সব বন্ধুরা আমাকে দেখে প্রতিদিন হাসাহাসি করে, ওরা সবাই প্রতিদিন নতুন জামা পরে যায়।
মামনি, হাতে এখন পয়সা নেই, পয়সা এলেই তোকে নতুন জামা কিনে দেব। লোক একে কি বলল ও সব গুরুত্ব দিস না, ওদের বাবার অনেক পয়সা আছে তাই প্রতিদিন নতুন জামা পরে আসে।
রাগ করিস না মামনি, তুই তো তোর বাবার অবস্থা জানিস, কোথা থেকে তোকে নতুন জামা কিনে দিবে বল? তাছাড়া মানুষের জামাতে নয়, মানুষের পড়াশোনাতে মানুষের পরিচয়।
গিন্নি, যেইটুকু চাল ডাল রান্না করেছ তোমরা খেয়ে নাও, একটু আগে মুড়ি খেয়েছি, তাই আজকে আমার খিদে নেই, তাই আমি এখন খাবো না, একেবারে সন্ধ্যাবেলা খাবো।
তুমি আর মিথ্যা কথা বলো না আমায়, আমি সব বুঝতে পারি। বাড়িতে চাল ডাল কম আছে বলে তাই তুমি খাবে না বলছো। তুমি তাড়াতাড়ি স্নান করে আসো, যেইটুকু আছে আমরা সবাই ভাগ করে খেয়ে নেব।
কি রে বাবা সুরেশ, বাড়ি চলে আসছিস? আমার ওষুধ নিয়ে আসছিস তো? বাবা, আজকে ওষুধটা আনতে মনে নেই, কালকে দোকান থেকে বাড়ি ফেরার পথে এনে দেব। সুরেশ, আমি তোর কষ্টটা বুঝতে পারি রে বাবা, তুই ভুলে যাসনি, তোর কাছে পয়সা নেই বলে তুই ওষুধটা আনতে পারিসনি। হ্যাঁ বাবা, আমার কাছে ওষুধ কেনার মতো পয়সা ছিল না, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে সন্ধ্যাবেলা না হলে কাল সকালে এনে দেব। তুমি তো সবই জানো সংসারের অবস্থা। সুরেশ, উত্তর দিকে এক বিঘা জমিটা তো এমনি পড়ে আছে,
ওখানে তো এখন চাষবাস হয় না, তেমন হলে ওটা বিক্রি করে দাও, অভাবের দিনে কাজে আসবে।
তারপর সুরেশ কিছু না বলে স্নান করতে চলে গেল। তার মাথায় যেন বাজ পড়েছে, সে কোথা থেকে সংসার চালাবে, কোথা থেকে তার মেয়েকে নতুন জামা কিনে দিবে, তার বাবাকেই বা কোথা থেকে ওষুধ কিনে এনে দেবে, কিছুই বুঝতে পারছিল না। তবে তার নিজের ওপর ভরসা ছিল, তার এত কঠোর পরিশ্রম একদিন সফল হবেই।
কি করব কিছুই বুঝতে পারছি না। হে ভগবান, তুমি আমার দিকে একবার মুখ তুলে দেখো। আমার নিজের জন্য কিছুই চাই না, আমার বাবা, স্ত্রী ও মেয়ে দুবেলা যেন দুমুঠো ভাত খেতে পারে।
তারপর সুরেশ পুকুরে স্নান করতে নামতেই তার পায়ে একটা ঘটি লাগল। সঙ্গে সঙ্গে ঘটিটি তুলে ওপরে আনল।
এই ঘটিটা এখানে কে ফেলে রেখেছে? দেখে তো অনেক পুরনো মনে হচ্ছে। কি আছে এটার মধ্যে? এখন খোলাটা ঠিক হবে না, যাই এটাকে বাড়িতে নিয়ে গিয়ে খুলে দেখব ভেতরে কি আছে।
কি গো, স্নান করতে খালি হাতে গেলে, আবার আসার সময় ঘটি হাতে নিয়ে ফিরলে, কোথায় পেয়েছ ঘটিটা? কি আছে এর মধ্যে?
পুকুরে স্নান করতে নেমে এই ঘটিটা পায়ে লাগলো, তারপর সেখান থেকেই ঘটিটা তুলে নিয়ে এলাম। কার না কার ঘটি, কি আছে না আছে এর মধ্যে, খুলে দেখাটা কি ঠিক হবে?
খুলে দেখোই না কি আছে এর মধ্যে, হয়তো হিরে জোহরত থাকতেও তো পারে। তাড়াতাড়ি খোলো, আমার আর তোর সইছে না, এর মধ্যে কি আছে দেখার জন্য। ঘটিটি খুলতে তার ভেতর থেকে একটা পরী বেরিয়ে এলো। তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। মুক্তি দাও, মুক্তি দাও আমায়।
তুমি কে? এই ঘটির ভেতরেই বা কি করে ঢুকলে?
আমি জলপরী মাছেদের রানী। একটা দুষ্টু লোক আমাকে মন্ত্রের সাহায্যে এই ঘটির ভেতর ঢুকিয়ে রেখেছে। তোমরা আমাকে মুক্ত করে দাও, আমি তোমাদের অনেক সোনা দানা দেব। আমি তোমাকে মুক্ত করে দেব, আমার অনেক অনেক সোনা দানা, টাকা পয়সা, ঘর বাড়ি সব লাগবে। বলো, তোমায় মুক্ত করে দিলে আমায় সোনা দানা সব দিবে তো?
গিন্নি, ও তো লোভ ভালো নয়, অতি লোভে তাঁতি নষ্ট। পরি, আমি তোমাকে এমনি মুক্তি দেব, আমার কিছুই লাগবে না, শুধু দুবেলা দুমুঠো যেন খেতে পাই। কি করলে তুমি মুক্তি পাবে বলো?
সকালবেলা সূর্য ওঠার পর ঘটির ঢাকনা খুলে নদীর জলে ভাসিয়ে দিতে হবে, আর ঘটি নিয়ে যাওয়ার সময় কোনো কথা বলা যাবে না। মুক্তি দাও, মুক্তি দাও আমায়।
ঠিক আছে পরি, তুমি আজকের দিনটা একটু কষ্ট করো, আমি কালকে সকালবেলায় তোমাকে মুক্ত করে দেব। পরি, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, যাতে আমার পুরি ব্যবসা ভালো চলে।
ধন্যবাদ বন্ধু, আমাকে মুক্ত করার জন্য। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। যখনই কোনো বিপদে পড়বে, তিনবার জলপরি বলে ডাকবে, আমি চলে আসব।
ঠিক আছে বন্ধু, ভালো থেকো, কোনো বিপদে পড়লে তোমাকে জানাবো। তুমি এখন যাও, তোমার জন্য তোমার বন্ধুরা অপেক্ষা করছে। অনেক বেলাও হয়ে গেল, আমাকেও দোকানে যেতে হবে। থু থু থু, এত বাজে খাবার কেউ খায়? মুখেই দেয়া যাচ্ছে না। তুমি এত দিন ধরে লোককে ঠকিয়েছ, আমি আজকে তোমার সব পর্দা ফাঁস করে দেব। তুমি আটা কম দিয়ে কম দামি বেসন দিয়ে পুরি তৈরি করো, আর তেলেতেও ভেজাল আছে, ছি ছি।
তুমি এই সব কি উল্টো পাল্টা কথা বলছো? এতদিন ধরে লোক আমার দোকানে পুরি খাচ্ছে, তারা কিছু বুঝতে পারল না। তুমি আমার দোকানে একদিন এসে বোঝে গেলে আমি তোমাকে পুলিশে দেব।
পুলিশের ভয় আমাকে দেখাবে না। আমি ওয়েস্ট ফুড ডিপার্টমেন্ট থেকে আসছি তোমার পুরি পরীক্ষা করতে। শুনেছি তুমি অনেক কম দামে পুরি বিক্রি করো, তাই সন্দেহ হওয়াতে চলে এলাম।
স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। এই রকম ভুল আর কোনো দিন হবে না। বেশি পয়সা ইনকাম করার লোভে পড়ে এই কাজ করে ফেলেছি। আমি কথা দিচ্ছি আর হবে না।
তোমার ওই একটা ভুলের জন্য লোকের কত বড় ক্ষতি হতে পারত তুমি জানো? এইবার আমি তোমাকে ক্ষমা করে দিলাম, পরের বার যদি দেখি আর ছাড়ব না, পুরো দোকান সিল করে দেব।
তার পরের দিন থেকে রামুর দোকানে একজন ও লোক পুরি খেতে আসত না। রামু সারাদিন মুড খারাপ করে ফেল ফেল করে সুরেশের দিকে তাকিয়ে থাকত। সুরেশের ব্যবসা এখন খুব ভালোই চলছে, তাদের সংসারে আর কোনো কিছুরই অভাব নেই এখন। গ্রামের লোকজন ও সুরেশকে খুব ভালোবাসতে লাগল। সুরেশ একজন সৎ ব্যবসায়ী, আর সত্যির জয় সব সময়।
গিন্নি, ভগবানের কৃপাতে আজকে আমাদের আর কোনো অভাব নেই। টাকা পয়সা গয়না গাঠি সবই আছে আমাদের কাছে, আর আমি বুঝতে পারছি এই সবই হয়েছে জলপরীর আশীর্বাদে।
এতদিনে ভগবান আমাদের দিকে মুখ তুলে চাইলেন। তুমি একবার যাও না ওই জলপরীকে সামান্য কিছু পুরি আর সবজি দিয়ে এসো। আজকে ওরই জন্য আমাদের ব্যবসা খুব ভালো চলছে।
বন্ধু ও বন্ধু, তুমি কোথায় একবার দেখা দাও। ও বন্ধু, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? আরে আমি তো ভুলে গিয়েছিলাম, তিনবার জল পড়ি বলে ডাকলে চলে আসবে। জল পড়ি, জল পড়ি, জল পড়ি।
কি গো বন্ধু, আমায় ডাকছো কেন? তোমার কি কোনো বিপদ হয়েছে?
না না বন্ধু, আমার কোনো বিপদ হয়নি। আমাদের ব্যবসা এখন খুব ভালো চলছে, আর আমার এই সফলতার পেছনে তোমার হাত আছে। ধন্যবাদ বন্ধু। আর এই কটা পুরি তোমার জন্য এনেছি, খেয়ে নাও।
তারপর থেকে সুরেশের সংসার খুব ভালোভাবেই চলছে। তার দোকানে এখন দুহাজার থেকে তিন হাজার টাকা প্রতিদিন রোজগার হয়। তাহলে বন্ধুরা, আমরা এই ভিডিওটি দেখে কি শিখলাম? অতি লোভে তাঁতি নষ্ট।
জীবনে কষ্ট করে যাও, একদিন না একদিন তুমি সফল হবেই। জীবনে যতটা দরকার তা নিয়েই খুশি থাকুন। অতি লোভ করতে গেলে শেষে একদিন ঝরে পড়ে যাবে। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দাও। কোথাও ভুল থাকলে কমেন্ট করে জানাবে। এই রকম পদুমখানা গ্রামের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের kids বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।